হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে Family Pharma B D YouTube চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একটি প্রেসক্রিপশন দেখাবো এবং সেটি নিয়ে আলোচনা করব। যিনি প্রেসক্রিপশন করেছেন তিনি একজন অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, আর যিনি রোগী তিনি এসআরএ বা সিস্টেমিক রিউমেটিক এক্সে আক্রান্ত। তো এই ভিডিওতে আমরা জানবো এসআরএ রোগটা আসলে কি, এসআরএ রোগের লক্ষণগুলো কি কি এবং প্রেসক্রিপশনে থাকা ওষুধগুলো কেন দেওয়া হয়েছে। তার আগে খুব গুরুত্বপূর্ণ একটি কথা আপনাদেরকে বলে নিই, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, এটি কোনো ব্যক্তিগত চিকিৎসা পরামর্শ নয়। নিজের চিকিৎসার জন্য অবশ্যই একজন যোগ্য ডাক্তারের পরামর্শ নেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এটা হলো সেই প্রেসক্রিপশন। প্রেসক্রিপশনে রোগের নাম লেখা আছে, দেখেন একদম সবার উপরে লেখা আছে এসআরএ, এটি হচ্ছে রোগের নাম। এসআরএ মানে হলো সিস্টেমিক রিউমেটিক এক্স। সহজ ভাষায় বললে আসলে এসআরএ কোনো একক রোগের নাম নয়, বরং এটি একটি ক্লিনিক্যাল টার্ম যা দিয়ে ডাক্তাররা এটি বোঝান যে শরীরের মাংসপেশি, জয়েন্ট, স্নায়ু সংক্রান্ত ব্যথা, দুর্বলতা ও জড়তা একসাথে রয়েছে, কিন্তু এখনও কোনো নির্দিষ্ট বড় কোনো রোগ যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস অথবা স্লিপ ডিস্ক নিশ্চিত হয় হওয়া যায়নি। এসআরএ রোগীদের যে সকল সমস্যাগুলো হয় সেগুলো হচ্ছে শরীর ব্যথা হয়, মাংসপেশির সমস্যা হয়, স্নায়ুজনিত বিভিন্ন সমস্যা দেখা দেয়, ক্লান্তি ও অবসাদ দেখা দেয়, ভিটামিনের ভিটামিনের ঘাটতি দেখা দেয় ইত্যাদি। এখন আমরা একটু ওষুধগুলির দিকে লক্ষ্য করি। দেখুন, এই প্রেসক্রিপশনে মোটমাট ছয়টি ওষুধ দেওয়া আছে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। সবার উপরে যে ট্যাবলেটটি দেওয়া সেটার নাম হচ্ছে জ্যাকরিফ ফাইভ মিলিগ্রাম। এটা দেওয়া হয়েছে সকালে একটা, রাতে একটা, খাবারের পরে, এবং ব্র্যাকেটে লেখা আছে চলবে। দ্বিতীয় যে ওষুধটা সেটার নাম হচ্ছে tablet Novas E five hundred by twenty milligram, সকালে একটা, রাতে একটা, খাবারের পর তিন সপ্তাহ। তৃতীয় যে ট্যাবলেট সেটার নাম হচ্ছে বিফিল। বিফিল দেওয়া আছে সকালে একটা, রাতে একটা, এক মাস, এবং এটাও খাওয়ার পরেই। এরপরে দেওয়া আছে কোকাভিট ডি, সকালে একটা, রাতে একটা, দুই মাস। এরপরে দেওয়া আছে ট্রিপটিন টোয়েন্টি ফাইভ, এটা সকালে নাই, দুপুরেও নাই, শুধু রাতে একটা, এবং সেটা এক মাসের জন্য। এরপরে দেওয়া আছে ট্যাবলেট মায়োক্সান ফিফটি মিলিগ্রাম, এটা সকালে একটা, দুপুরে নাই, রাতে একটা, এবং এটা দেওয়া আছে দুই সপ্তাহের জন্য। আচ্ছা, এখন আমরা একটু জেনে নেই এই ওষুধগুলোর কি কি কাজ। প্রথম যে ওষুধটা দেওয়া আছে সেটার নাম হচ্ছে জ্যাকরিফ ফাইভ। জ্যাকরিফ ফাইভ একটা ব্যথা কমানোর ওষুধ যা সাধারণত সোরিয়াটিক আর্থ্রাইটিস বা রিউমাটয়েড আর্থ্রাইটিসের জন্য দেওয়া হয়। এর মূল উপাদান হচ্ছে টোফাসিটিনিব এবং এর উৎপাদনকারী প্রতিষ্ঠান হচ্ছে রেনেটা লিমিটেড। দ্বিতীয় যে ওষুধটি রয়েছে Novas E five hundred by twenty, এটিও একটি ব্যথা কমানোর ওষুধ। এর মূল উপাদান হচ্ছে ন্যাপ্রোক্সেন ফাইভ হান্ড্রেড মিলিগ্রাম এবং অ্যাসোমেপ্রাজল টোয়েন্টি মিলিগ্রাম এবং এর উৎপাদনকারী প্রতিষ্ঠান হচ্ছে মার্কস ড্রাগস লিমিটেড। তৃতীয় যে ওষুধটা আছে ট্যাবলেট বিফিল, এটি স্নায়ুর দুর্বলতা, শরীর ঝিনঝিন করা এবং ক্লান্তি কমাতে সাহায্য করে, যার মূল উপাদান হচ্ছে vitamin B one, B six এবং বি টুয়েলভের একটি কম্বিনেশন এবং এর উৎপাদনকারী প্রতিষ্ঠান হচ্ছে মার্কস ড্রাগস লিমিটেড। এরপরে যে ওষুধটি রয়েছে এটার নাম হচ্ছে কোকাভিট ডি ট্যাবলেট, কোকাভিট ডি। এটা হাড় মজবুত করে, হাড়ের দুর্বলতা কমানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ এবং এই ওষুধে রয়েছে ভিটামিন ডি ও ক্যালসিয়াম এবং এর উৎপাদনকারী প্রতিষ্ঠান হচ্ছে মার্কস ড্রাগস লিমিটেড। এরপরে যে ওষুধটি রয়েছে ট্যাবলেট ট্রিপটিন টোয়েন্টি ফাইভ, এটি মাইগ্রেন প্রতিরোধে, মন মেজাজ ভালো রাখতে, ঘুমের উন্নতি করতে এবং কিছু ক্ষেত্রে ব্যথানাশক হিসেবে কাজ করে। এর মূল উপাদান হচ্ছে এমিট্রিপটাইলিন এবং এর উৎপাদনকারী প্রতিষ্ঠান হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর এরপরে রয়েছে ট্যাবলেট মায়োক্সান ফিফটি মিলিগ্রাম, এটি একটি মাসেল রিল্যাক্সেন্ট, অর্থাৎ পেশির খিঁচুনি ও টান কমাতে সাহায্য করে। মাংসপেশির ব্যথা বা মাংসপেশি শক্ত হয়ে যাওয়ার ক্ষেত্রে এই ওষুধটি দেওয়া হয়। এর মূল উপাদান হচ্ছে টলপেরিসন ফিফটি মিলিগ্রাম এবং এর উৎপাদনকারী প্রতিষ্ঠান হচ্ছে গ্লোব ফার্মাসিউটিক্যালস। এই ওষুধগুলো ডাক্তারের নির্দেশ অনুযায়ী নির্দিষ্ট সময় পর্যন্ত খেতে হবে। সব মিলিয়ে বলা যায় এই প্রেসক্রিপশনে দেওয়া হয়েছে ব্যথা নিয়ন্ত্রণ, স্নায়ু শক্ত করা, হাড়ের যত্ন, ঘুমের উন্নতি করা এবং গ্যাস্ট্রিক থেকে সুরক্ষার জন্য। তো যাই হোক, ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করবেন এবং এমন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চাইলে Family Pharma BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।